ইউরোপের পাট চুকিয়ে লিওনেল মেসি এখন রাজ করছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারে। ইন্টার মায়ামির হয়ে করে যাচ্ছেন দারুণ পারফরমেন্স, আর সেটিরই পুরস্কার পেলেন এবার। জিতলেন মেজর লিগ সকারের M L S most valuable player award. চলতি মৌসুমে চোটের কারণে ইন্টার মায়ামির হয়ে বেশ কিছুদিন খেলতে পারেননি মেসি, তবুও তিনি ছাড়িয়ে গেছেন সবাইকে। উনিশ ম্যাচ করেছেন বিশ গোল করার পাশাপাশি অ্যাসিস্ট করেছেন ষোলোটিতে। তাই তো এই পুরস্কার নিজের করে নিয়েছেন আর্জেন্টাইন এই তারকা। এক বিবৃতিতে এমএলএস জানায়, এই পুরস্কারের দৌড়ে সবচেয়ে বেশি চৌত্রিশ দশমিক চার তিন শতাংশ ভোট পেয়েছেন মেসি। তেত্রিশ দশমিক সাত শূন্য শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন কলম্বাস ক্রুর ফরওয়ার্ড কুসু এর্নান্দেস। এদিকে ইন্টার মায়ামির ইতিহাসে প্রথম খেলোয়াড় হিসেবে এমএলএসের আসরের সেরা খেলোয়াড় হওয়ার কীর্তিও গড়লেন মেসি। এই পুরস্কারকে অবশ্য Landon Donovan M L S most valuable player হিসেবে অভিহিত করা হয়। দুই হাজার পনেরো সালে লস অ্যাঞ্জেলেস গ্যালাক্সির রেকর্ড স্কোরার এবং যুক্তরাষ্ট্রের সাবেক তারকা ফুটবলার ল্যান্ডন ডোনোভানের নামানুসারে পুরস্কারটি নামকরণ করা হয়। খেলোয়াড়, গণমাধ্যমকর্মী ও ক্লাবগুলোর ভোটে সেরা খেলোয়াড় নির্বাচন করা হয়। তো দর্শক, আমাদের সাথে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজটিকে ফলো করে রাখবেন। ধন্যবাদ।